Hello everyone, Joy Shrikrishna. অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি, না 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 অনেক দিন বাদে না, দুদিন বাদে ব্লগ দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে যেন অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি। তা welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে। জানি পৌষ পার্বণ চলে গেছে, কিন্তু আমি এই দুদিন ব্লগ দিতে পারিনি, তো তোমাদের সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। চলো ব্লগটা শুরু করছি, সঙ্গে থেকো।
শ্রীমতী দীপিকা রায় মহাশয়।
এটা হচ্ছে ময়দা চালের গুঁড়োতে কাই করে নিয়ে তেলের মধ্যে ভেজে, এটা হচ্ছে
গ্রামে গিয়ে দেখতাম মায়েরা, কাকে কাকা কাকিরা বা ঠাকুমা যারা, যাদের ডাক
এটা একটু টেস্ট হয়, এটা মুগ দিয়ে, মুগ ছাড়া।
Good morning. দেখো আজকে আমি মানে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা খুব খুব সকাল সকাল উঠে গেছিলাম, খুব সকাল বলতে ছটা। তো ছটার দিকে উঠে রান্নাঘরে যা কাজকর্ম ছিল সব কমপ্লিট করে চান করে চলে এসেছি এখানে হলুদ তুলতে। আমাদের মানে সংক্রান্তির দিন চান করে মানে প্রথমে হলুদ আর গুড়টা খেতে হয়, তারপরে তিল খেতে হয়, তিল কাটতে হয়। এটা মোটামুটি সবার মধ্যেই আছে। হলুদ গুড়টা কাটাতে যাই না, তবে তিল খেতে হয়, এটা কিন্তু মাস্ট। তো তিলের মানে কিছু কিছু নাড়ু আর পিঠে আমি গতকালকে রাতে বানিয়ে রেখেছি, আর ওদের খাওয়াও হয়েছে কিছু কিছু। তো দেখো আমি যে হলুদটা তুলে নিয়ে এলাম, হলুদটা দেখো গাছের হলুদ, হাত আমার পুরো হলুদ হয়ে গেছে, অনেকক্ষণ ছিল দাগটা, মানে বাড়ির গাছের দেখো একদম মানে হলুদটা না মানে খেতেও মনে হয় আমার টেস্ট লাগলো। এমনিতে হলুদ আমি তো কাঁচা হলুদ খেতে আমার খুবই বাজে লাগে, কিন্তু আমি এটা খেলাম গুড় দিয়ে, বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি, কালারটাও দারুণ।
গুড মর্নিং। বারোটা বাজতে একটু বাকি, যাক গুড মর্নিং বললাম তবু। সকাল থেকে দৌড়ঝাঁপ করে করে এই এখন একটুখানি এসে মানে ওখানে নিয়ে যাওয়ার জন্য যে কয়েকটা আমি নিয়ে যাব, তিন রকমের পিঠে নিয়ে যাব, তো সেটা রেডি করলাম। তো সেটা রেডি করার পর একটু হাঁপ ছাড়লাম। আহ কেন তো প্লেটের বাচ্চা হলো দেড়টা, আমি যাচ্ছি ওখানে, ওই জন্য সকাল থেকে আর মানে কি সেভাবে করাই হয় না ভিডিও, কী কী বানালাম কীভাবে বানালাম কিছুই দেখাইনি। আমি তেমন কিছু বানাইনি, মানে শুধু সিম্পলই নিলাম, কারণ বেশি কিছু ঝামেলা করতে গেলেই অনেক দেরি হয়, হয় না। গত বছরও বাড়ি থেকে বেরোতে বেরোতে দু কটা দুটো বাজে তখন বেরোলাম বাড়ি থেকে, তো আজকে তবু অনেক একটু আগেই যাচ্ছি, দেড়টা বাজে।
আবির যাচ্ছে সঙ্গে। তো দেখো আমাদের এই রাস্তাটা এই যে নতুন হলো এটা। চলো ওখানে গিয়ে পরে দেখাচ্ছি। কত মানে সবাই এত সুন্দর সুন্দর করে সাজায় না, আমার ওগুলো দেখতে বেশি ভালো লাগে। আর পার্টিসিপেট না করলে আর যাওয়া হয়ে ওঠে না, যে যাবো যাবো ঘুরতে হয়ে ওঠে না, ওই জন্য।
দেখো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু জায়গাটা এই বছর একটু অন্যরকম করে দেওয়াতে আমার যেন মানে কেমন যেন ওলট পালট মনে হচ্ছিল, আর মানে ভিডিও করা হয়নি। যেটাকে আমি রেডি করছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
সাজানো সিম্পল সব থেকে। দেখো প্রচুর প্রচুর আইটেম এখানে। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে ভালো করে দেখতে পাবে। দাঁড়াও,
দেখো কি সুন্দর করে বানিয়েছে। এই গোলাপ পিঠেটা আমি গত বছর করেছিলাম, গোলাপ পিঠে গত বছর আমিও করেছিলাম, বেশ সুন্দর। আর পাশে যে আরেকটা নকশি কাটা, ওটা করিনি আমি, ওটাও খুব বেশ সুন্দর কিন্তু। আর এটা দেখো, এটা আসামের, আসামের একটা ট্রেডিশনাল পিঠে এটা। আর এটা হলো ওড়িশার। তো অনেক ধরনের পিঠে বানিয়েছে এখানে, মোট এগারোটা আইটেম আছে। দেখো কি সুন্দর লাগছে না? মানে প্রতিটা টেবিল না একটার থেকে আরেকটা মানে টোটালি আলাদা আর বেশ সুন্দর। মানে এতটাই মানে ইউনিক ইউনিক মানে করে না এখানে প্রতিটা মানুষ, ভীষণ ভালো লাগে দেখতে। আর যদি এখানে পার্সি দেখো এখানে নামটা দেখে নাও একটু, সতীন মোচন পিঠে। তো এখানে যদি না আসা যায় না তাহলে সত্যি আমি মানে এই যে দু বছর তিন বছর থেকে আসি, এবছর নিয়ে তিন বছর, ভীষণ ভালো লাগে আমার এখানে। সবার ডিজাইনগুলো দেখতে ভালো লাগে। তা আমি যতটুকু পারি আমি মানে অতটুকুই করেছি, চেষ্টা করলে আরেকটু পারবো, কিন্তু এত মানে বাড়ি এই যে এদেরকে সামলে টামলে যা যতটুকু এর থেকে বেশি আর হয়ে ওঠে না করা। এরা একটু বড় হয়ে গেলে তখন চেষ্টা করব আমিও আরও কিছু নতুনত্ব করতে। দেখো কি সুন্দর বানিয়েছে। আবিরকে বলেছি যে একটু মানে ভালো করে এসে করতে। দেখো কারো কারো মুখ তোলেনি, শুধু টেবিলগুলো নিয়ে এসছে, আর তাও একদম একটু একটু করে, আর একটু করে টেবিলগুলো যে আনবে মানে মানে ভালো করে দেখাই যাচ্ছে না। যাকে যতটুকু ও তুলেছে অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
Vice chairman Alipurduar municipality আপনাকে, শ্রী পার্থপ্রতিম মণ্ডল মহাশয় আপনাকে, হাই স্কুল শ্রীমতী শ্রী ভাস্কর মজুমদার মহাশয় মহাশয়, ডক্টর শৈলেন দেবনাথ মহাশয়, ডক্টর শৈলেন দেবনাথ মহাশয়,
এটা খেলে কি
সুন্দর স্বাদ।
মানে এটা খেলে কি সতী মোচন হয়ে যাবে? কি দিয়ে তৈরি হয়?
শ্রী সমীর ঘোষ মহাশয়, শ্রীমতী দীপিকা
আর একটা দেখা যাচ্ছে
শ্রীমতী দীপিকা রায় মহাশয়,
এটা কি?
শ্রীমতী মাধবী দে সরকার, শ্রীমতী মৌসুমী বাগচি মহাশয় আপনাকে।
তাহলে তো লড়াইটা আরো টাফ মনে হচ্ছে।
না, তেমন কিছু না, আমি মানে লড়াই করতে আসি না এখানে, আমি এখানে এনজয় করতে আসি।
চলুন দেখে নিই একটু কি কি বানিয়েছে। চলুন একটু আমাদের দেখান কি কি রয়েছে।
মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গের অনুমতিতে আমরা মঞ্চের সকলকেই একে একে বরণ করে নেব। বরণ পর্বটা চলতে থাকুক, আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসি।
দুধ গোকুল পিঠে।
আমরা একে একে সকলকেই সম্মানপূর্বক বরণ করে নিচ্ছি, অনুরোধ থাকবে। আমরা ভলান্টিয়ারদের বলবো আপনারা একে একে সকলকেই বরণ করে নেবেন। দু হাজার আঠারো সালের ছাব্বিশে ষোলোই ডিসেম্বর পথ চলা শুরু করেছে। সাধারণ সভাতে আমরা একটা
এখানে কি বলতো, কথা
যখন পিঠে আনতে গেলে
দেখলে আমাকে যখন ওখানে জিজ্ঞেস করছিল ওরা যে কি পিঠে কি না মানে নাম কি করে বানিয়েছি, আমি না মানে ওলট পালট হয়ে যাচ্ছিলো আমার বলতে গিয়ে। যাকে বললাম, কারণ অনেকে এসেছিল।
গ্রামে গিয়ে দেখতাম মায়েরা কাকে কাকা কাকিরা বা ঠাকুমা যারা, যাদের ডাকতাম, তারা সারাদিন ধরে সারা রাত ধরে পিঠা তৈরি করত। আশেপাশে নদীতে গিয়ে স্নান করে শুদ্ধ হয়ে এই পুজো দিয়ে নিরামিষ রান্নাবান্না করে খাবার দিতেন।
আর সেই তৈরি করা পিঠে।
আরো সুবিস্তারে আলোচনার প্রয়োজনের অবকাশ রয়েছে এবং এই উৎসব সার্থক হোক। সবাইকে নমস্কার এবং শুভকামনা জানাই।
ওই যে তোমরা যখন আসবা, বিছানার উপরে আমার সোয়েটারটা আছে,
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শ্রী প্রমোদ নাথ মহাশয়, লোক সংস্কৃতি গবেষক এবং হয়তো অত্যুক্তি।
ও সোয়েটারটা নিয়ে আসো তাহলে। ও খাবেই সতীন, খা। হ্যাঁ, গুড়ের রসে করা, আর নারকেল, চালের গুঁড়ো, ঘি দিয়ে।
দেখো এখানে আমাদের এখানে বলেছিলাম যে অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় দেড় ঘন্টার মতো কারেন্ট ছিল না। তো এখানে পরে একটা করে মোম দেওয়া হয়েছে টেবিলে, আর মোবাইলের লাইট দিয়ে দেখানো হচ্ছে। তো জাজেসরা এসে টেস্ট করেছে, আমারটাও করছিল। আমারটা যখন করেছে তখন আর তো ভিডিও করার জন্য তো আবির নেই, আবিরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি কারণ রাত হয়ে যাচ্ছিলো অনেক, ওর পড়া আছে। তা বাবা মা এসেছিলো, ওই যে মা বসে আছে, মা পেছনে বসে আছে, বাবাকে টেস্ট করাচ্ছিলাম। জাজেসরা টেস্ট করে যাওয়ার পর জাজেসরা দুবার করে এসেছিলো, মানে চারজন চারজন করে টিম করে দুবার করে এসে দেখে গেছে। এখানে দেখো, এখানে যে স্টলগুলো দেখতে পাচ্ছ, এখানে এই স্টলগুলো সব সেলফ হেল্প গ্রুপ থেকে মহিলারা এখানে মানে এটা বিক্রি হচ্ছে। এখানে এখানে যারা স্টল দিয়েছে এখান থেকে পিঠে বিক্রি হচ্ছে, বেশ সুন্দর করে সাজানো দেখো। তো এখানে আমরা আমাদের হয়ে যাওয়ার পর আমরা এখানে একটু দেখতে এসেছিলাম। চলো এই এখানে যখন আসি তখন আর ভিডিও করা হয়নি গেটটার। তা আমি এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার পথে একটুখানি তুলে নিলাম পিঠে পুলি উৎসব সুন্দর করে লেখা।
উফ, বাজছে হলো সাড়ে নটা, নটা কুড়ি, এই বাড়ি ফিরলাম। অবশ্য মানে ওখানে অটো থেকে নেমে হাঁটতে হাঁটতে এলাম, তাই একটু লেট হলো, তা নাহলে আরও আগে আসতাম। সাড়ে আটটার সময় ওখান থেকে বেরোলাম। তো যেহেতু হাঁটতে হাঁটতে এলাম তাই আর কি এদিক ওদিক করে এতটা টাইম হয়ে গেল। তো যাক, ওখানে তো আর সেরকম ভিডিও করতে পারিনি, এক তো কারেন্ট ছিল না, তারপর যাও কারেন্ট এলো, তারপর আর এনার্জিও ছিল না সারাদিনের মানে এসের পর আর এনার্জিও ছিল না ভিডিও করার। যা যতটুকু কাটালাম বেশ মানে ভালো কাটালাম। ও বাবা, ঘুম পাচ্ছে, সেই ছটার সময় উঠেছি ঘুম থেকে, আর এই অবধি ননস্টপ চলছে গাড়ি।
চলো চেঞ্জ করি, পরে কথা বলছি, একটু রেস্ট করে নিই। কতক্ষণ মানে ধরতে গেলে মানে দাঁড়িয়েই ছিলাম, একটু একটু করে বসি, আবার কেউ আসে দেখার জন্য জিজ্ঞেস করে এই সেই, এই করে করে মানে বেশিরভাগটা সময় মানে দাঁড়ানো আর একটুক্ষণ বসা। তার মধ্যে ঠান্ডা, পা তো ঠান্ডা হয়ে গেছে একদম।
তো এখানে কয়েকটা ফটো শেয়ার করলাম, কেমন? কারণ তোমাদের বললাম যে আমি পরে আসছি, কিন্তু পরে আর আসা হয়নি, কারণ রাত অনেকটা ছিল। আমি চেঞ্জ করে ফ্রেশ হতে হতে ওদের খাওয়ানো টাইম হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এই সব করতে করতে আর হয়নি আসা। তাই ভাবলাম কয়েকটা ফটো শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো ওর সঙ্গে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়েছে, এরপরেও নেক্সটে দেখতে পাবে ওকে আমার সঙ্গে। এই দুজনের সঙ্গেই বেশ ভালো বন্ধুত্ব হয়েছে, কারণ দুজনেই আমার দুপাশে দুজন ছিল। আর জানো আমি বন্ধুত্ব করতে ভীষণ ভালোবাসি, আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, আমি সত্যিই মানুষকে ভালোবাসতে ভীষণ ভালোবাসি। আর যারা আমার মতো তারা সত্যি আমার সঙ্গে মানে যেমনটা আমি ভালোবাসি তারাও আমাকে ঠিক ততটাই ভালোবেসে ফেলে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের মানে এই পাশে থাকাটা, তোমাদের ছোট্ট একটা কমেন্ট, লাইক আমাকে অনেকটা মানে সাহায্য করে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসার জন্য। তো সঙ্গে থেকো এভাবেই, কেমন? Good night.